এখানে শত্রু হয়েছে সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচেয়ে গাছের অবস্থায় অবস্থান করে সো চলচ্চিত্র আমি ভালোবাসি আমি সব সময় সবসময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা বাট এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে বলিউড সিনেমার পাশে মাল্টিপ্লেক্স পুরো পৃথিবীতে বড় বড় শহরে বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্স গুলোতে ইংলিশ হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরো অনেক বেড়ে গেছে ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্ম ইউএস সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে আমরা যেই সব শহরে আপনারা জানেন যে স্টার সানটা চলছে ইতিমধ্যে হলিউডের দুটো ছোট সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক এবং করার ঘন্টার মধ্যে হয়ে গেছে সেই সমস্ত দৃশ্য দেখে আদার সিনেমা সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেন গুলো কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে দুটা তারপরে করে দিল তিনটা এই যে সাফল্য উত্তর উত্তর সাফল্য সে আমি আমার দেশের সকল সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে আমার দেশের বাইরে যে যে দেশে আছে আমেরিকা কানাডা ইটলি বা আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে